নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠান 29 জুলাই 2024 থেকে 4 আগস্ট 2024 এই সপ্তাহ কেমন যাবে। আর এই সপ্তাহ কেমন যাবে এই আলোচনার প্রসঙ্গে আমরা আজকে দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। দ্বিতীয় পর্বে আমরা চারটে রাশিকে তুলে ধরব: simha Rashi, kanya rashi, tula রাশি, vrischik রাশি। যদি এই চার রাশির জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটি পুরো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। 29 জুলাই 2024 থেকে 4 আগস্ট 2024 যারা সিংহ রাশির মানুষ তাদের কেমন যাবে? প্রথমে আমরা সিংহ রাশিকে তুলে ধরছি আপনাদের সামনে। সিংহ রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে আপনি অবশ্যই দেখবেন সব ধরনের চাপ থেকে নিজেকে দূরে রাখবেন, তাহলে আপনি সফল হবেন। আবহাওয়া পরিবর্তনের সময় আপনি ছোটোখাটো রোগে একটু ভুগতে পারেন, কোনো বড় রোগে আক্রান্ত হবেন না, চিন্তার কোনো কারণ নেই। স্বাভাবিক জীবনযাপন করুন এবং আপনি সঠিক সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যান। আপনাদের ক্ষেত্রে বলবো বেশি সময় বিনোদনে এবং অর্থব্যয় বেশি করবেন না, একটু এড়িয়ে যাবেন। ভবিষ্যতে নাহলে আর্থিক সমস্যার মধ্যে পড়তে হতে পারে। এবং আপনাদের ক্ষেত্রে বলবো যে আপনি কিন্তু এই সময় একটু চারদিকে চোখ কান খোলা রাখার চেষ্টা করবেন। যারা সিংহ রাশির মানুষ রয়েছেন, সরকারি চাকরির সাথে যারা যুক্ত রয়েছেন পদোন্নতি পাবেন, বেতন বৃদ্ধির একটা জায়গা আছে এবং আপনি আপনার লক্ষ্যের দিকে নিজেকে অনুপ্রাণিত করুন। যারা শিক্ষার্থীরা রয়েছেন কর্মজীবনের ক্ষেত্রে পরিবার আত্মীয়দের কাছ থেকে একটা অতিরিক্ত চাপের মধ্যে পড়তে পারেন, পড়ালেখায় মনোযোগ দিতে পারবেন না। এক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে আপনার ক্যারিয়ারের পছন্দ হচ্ছে, যদি আপনি করতেই চান তাহলে আপনার কোনো ধরনের চাপে কোনো সিদ্ধান্ত নিলে চলবে না। অতএব এটা বুঝুন এবং প্রয়োজনে আপনার পরিবারের সদস্যদের সাথে বসুন, একসাথে কথা বলুন, ভালো হবে। প্রতিকার করবেন শনিবারের দিনটা রাহু গ্রহের জন্য একটু হবনযোগ্য করবেন, ভালো ফল অবশ্যই লাভ করবেন। আমরা পরবর্তী ক্ষেত্রে রাশির ক্ষেত্রে ধরবো, তা হচ্ছে kanya rashi. kanya রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে আপনারা লক্ষ্য করবেন আপনার বন্ধু বান্ধব, পরিবারের সদস্যদের সাথে কাছে একটা বিস্ময়কর জায়গা মনে হতে পারে। তো একটু ভিতরে ভিতরে দুঃখ অনুভব করতে পারেন অনেকে। যারা অংশীদারিত্ব ব্যবসা করছেন তাদের কিন্তু সম্পর্কে একটা উন্নতি হবে অংশীদারদের ক্ষেত্রে এবং তাদের সহায়তা পাবেন, ভালো আর্থিক লাভ অর্জন করতে পারবেন। প্রচেষ্টা চালিয়ে যান, আত্মীয় বা বন্ধুদের সাথে কথা বলুন, যোগাযোগ করুন, সেটা ভালো হবে। এই সময়টা আপনার পুরনো সম্পর্কের পুনর্বিকাশ হবে, উন্নতি হবে, সেটা ভালো হতে চলেছে। এই সপ্তাহে কর্মক্ষেত্রে একটা ইতিবাচক কিছু ঘটবে। অফিসে আপনি যাকে আপনার শত্রু ভাবছিলেন সে হয়তো আপনার শুভাকাঙ্ক্ষী, এটা আপনি বুঝতে পারবেন। অতএব এক্ষেত্রে সমস্ত খারাপ অভিজ্ঞতাগুলো ভুলে যান, নতুন এবং ইতিবাচক কিছু দিয়ে সময়টাকে শুরু করুন, ভালো সিদ্ধান্ত নিন, সেটা ভালো হবে। যারা শিক্ষার্থীরা রয়েছেন পড়াশোনায় মনোযোগ দিতে পারছেন না, পড়াশোনায় একটা নেগেটিভ প্রভাব পড়বে, সেই দিকটা একটু লক্ষ্য রাখুন, নিজেকে শান্ত রাখুন, ধ্যান করুন, অবশ্যই ভালো ফল লাভ করবেন। প্রতিকার কী করবেন? প্রতিদিন ওং নমো নারায়ণায় 11 বার করে জপ করে যান, দেখুন অত্যন্ত ভালো ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন।
আমরা পরবর্তী ক্ষেত্রে যে রাশিটিকে আপনাদের সামনে তুলে ধরব তা হচ্ছে tula রাশি। tula রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে আপনারা দেখতে পাবেন যে আপনাদের ক্ষেত্রে অবশ্যই ষষ্ঠ ঘরের যে প্রভাব, রাহু গ্রহের যে প্রভাব, তাতে কিন্তু খাওয়া দাওয়ার একটা অভ্যাস পরিবর্তন হতে পারে। এক্ষেত্রে খাওয়া দাওয়ার অভ্যাসের পরিবর্তনের জন্য শরীর স্বাস্থ্যের একটু সমস্যা আসতে পারে। নিয়মিত ব্যায়ামটা করবেন। বৃহস্পতির উপস্থিতির যে অবস্থান তাতে কিন্তু অবশ্যই বলবো এই সপ্তাহে আপনার সবচেয়ে বড় শত্রু আপনার লোভ, এটা আসতে পারে। কোনো অর্থের প্রলোভন দিয়ে কোনো অবৈধ কাজ করার মতো পরিস্থিতি আসতে পারে, সতর্ক থাকবেন। কোনো লোভের বশবর্তী হবেন না, কোনো লোভে পড়ে কোনো চোখ অন্ধ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি, মানে আপনি হয়তো বুঝতে পারলেন না, কোনো বড় সমস্যায় আটকে পড়লেন, এমন কোনো ঘটনা আসতে পারে। এক্ষেত্রে বলবো কথাবার্তা বা আলোচনার সময় কোনো বিষয়ে আপনি সন্তুষ্ট না হলে রাগের বশবর্তী হয়ে অন্যদের তিক্ত কথাও বলতে পারেন, সেই দিকটা লক্ষ্য রাখবেন, যার জন্য পরবর্তী ক্ষেত্রে আপনাকে আফসোস করতে হতে পারে। এগুলো নিয়ে আপনি আগে থেকেই সাবধানে চিন্তাভাবনা করবেন। এই সময়টাই কর্মক্ষেত্রে জন্য আপনার ভালো হতে চলেছে সময়টা, আপনি এগিয়ে যেতে পারেন। যারা কর্ম করছেন ছোটোখাটো কিছু, তাদের জন্য বলবো অত্যন্ত সাফল্য আছে, একটা ইতিবাচক উৎসাহ পাবেন। গান শোনা, নাচ, অনেক ধরনের মানসিক চাপ থেকে আপনি মুক্তি পাবেন। এই সপ্তাহটা আপনাদের মানসিক চাপ দূরে রাখার জন্য ভালো। উপায় কী করবেন? প্রত্যেক দিন ওং ভার্গবায় নমঃ যদি পারেন তো জপ করবেন 11 বার করে, ভালো ফল লাভ করবেন। আমরা পরবর্তীতে যে রাশিটিকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি তা হচ্ছে vrischik রাশি। vrischik রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো সপ্তম ঘরের অবস্থান যে বৃহস্পতির প্রভাব আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি নিশ্চিতভাবেই হবে। তবুও এই সময়ের মধ্যে কোনো ধরনের দূর দূরান্তরের ভ্রমণ যদি থেকে থাকে সেটা এড়িয়ে যান। যদি কোনো ভ্রমণের প্রয়োজন হয় মেডিকেল চেক আপ করে তারপর ভ্রমণে যান। এই সপ্তাহে আপনার আয় ব্যয়ের কথা মাথায় রেখে কোনো সঠিক ভালো বাজেট পরিকল্পনা করবেন, সেটা অত্যন্ত ভালো হবে। এই সময়টাই বাজেট তৈরি করুন, সেই অনুযায়ী আপনার অর্থকে খরচা করুন এবং বাড়ির পরিবেশ যথেষ্ট ভালো আছে, অভিজ্ঞতা অর্জন করবেন। যারা ছাত্রছাত্রীরা রয়েছেন, বাড়ির থেকে দূরে রয়েছেন, একাকিত্বের একটা অনুভূতি কিন্তু আসতে পারে। অত্যন্ত একাকিত্ব ভাব আপনার মনের মধ্যে কাজ করতে পারে। এই সপ্তাহে একটা একাকিত্ব আসলে সেটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। যতটা পারেন বন্ধুদের সাথে সময় কাটান, পরিচিত বা কাছের কোনো আত্মীয়দের সাথে ব্যবসা করছেন সে সম্পর্কে ভেবে চিন্তা করবেন, সমস্যা যেন না হয় সেই দিকটা লক্ষ্য রাখবেন। যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের বলবো কিছু বাধা আছে, তবুও কিন্তু আপনাকে সেখান থেকে এগিয়ে যেতে হবে। আর না চাইলেও কিন্তু আপনার মনের মধ্যে কোনো না কোনোভাবে অহংকার চলে আসতে পারে, সেই দিকটাকে একটু নির্মূল করার চেষ্টা আপনাকে করতে হবে, তবেই কিন্তু ভালো জায়গা আপনি লাভ করতে পারবেন। প্রয়োজনে বড়দের সাহায্য নিতে পারেন। প্রতিকার কি করবেন? প্রতিদিন ওং নমো ভগবতে বাসুদেবায় আপনি পারলে 41 বার করে জপ করবেন, অনেক ভালো ফল কিন্তু লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্ত, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।